আগামী দু তারিখ আমাদের ভারতবর্ষের আমাদের জননেতা ইন্দিরা গান্ধীর নাতি রাজীব গান্ধীর সুপুত্র মুর্শিদাবাদ হয়ে বুদিগ্রাম, তারাপীঠ, রামপুরহাট, নলহাটি, চাতরা, মুরারই হয়ে বাঁশলই হয়ে বেরিয়ে যাবেন ঝাড়খণ্ডে। বেশিরভাগ গাড়ির যাত্রা, কারের যাত্রা। মিডিলে একটা পয়েন্ট আছে বর্ষাল সম্ভবত, সেখানে একটু পাবলিক অ্যাড্রেস করবেন। যেহেতু পরীক্ষা, সব দিক মাথায় রেখে আমরা কাজ করব। আজকে বীরভূম জেলা কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত ব্লক সভাপতি এবং জেলার বিভিন্ন পদাধিকারী, বিভিন্ন শাখা সংগঠনের নেতার নেতৃত্ব নিয়ে প্রথম কাজ যেটা করলাম, যেটা আমার প্রদেশ সভাপতি অধীর চৌধুরী আমাকে নির্দেশ দিয়েছেন যে আমাদের প্রথম কাজ হলো রাহুলজি বীরভূম।